গেল সপ্তাহে শত শত ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইসরায়েল পাল্টা হামলা চালালে সেই হামলার জবাব দিতে ইসরায়েলকে লক্ষ্য করে আবারও হামলা চালানো হবে বলে জানিয়েছে Iran. ১ অক্টোবর মঙ্গলবার দখলদার ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে ১৮১টি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে Iran. এই হামলার জবাব দিতে ইসরায়েল ইরানকে লক্ষ্য করে হামলা চালানোর হুমকি দিয়েছে। গেল মঙ্গলবার ইরানের ছোড়া ১৮০টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়, যার মধ্যে রয়েছে বিমান ঘাঁটিও। তবে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, হামলায় কোনো বিমান এবং স্থাপনার গুরুতর ক্ষতি হয়নি। হামলার পরেও ইসরায়েল বাহিনী তাদের কার্যক্রম পুরো দমে পরিচালনা করার সক্ষমতা রয়েছে। তবে এবার পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসন। বার্তা সংস্থা তাসনিম নিউজকে নাম গোপন রাখার শর্তে এক ইরানি কর্মকর্তা বলেছেন, ইহুদিবাদের সম্ভাব্য হামলার প্রয়োজনীয় জবাব সম্পূর্ণ প্রস্তুত আছে। যদি ইসরায়েল হামলা চালায়, কোনো সন্দেহ নেই Iran পাল্টা হামলা চালাবে। এ বিষয়ে তিনি আরও বলেন, ইরানের কাছে ইসরায়েলি টার্গেটের তালিকা আছে। গত মঙ্গলবার আমরা যে হামলা চালিয়েছি সেটিতে দেখা গেছে আমরা চাইলে যেখানে ইচ্ছা সেখানেই পৌঁছাতে পারি। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, মিসাইল হামলার জবাব দিতে ইরানে ব্যাপক হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েলের সেনাবাহিনী। এর মধ্যে পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশন এক প্রতিবেদনে বলছে, সেনাবাহিনী ইরানের মিসাইল হামলার শক্তিশালী জবাবের পরিকল্পনা করছে। যদিও ইরানের মিসাইল ইসরায়েলের বড় কোনো ক্ষতি হয়নি, তবুও সেই হামলার জবাব দিতে প্রস্তুত হচ্ছে ইসরায়েল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরানের বিরুদ্ধে হামলার যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশগুলোর সহায়তা পাওয়ার চেষ্টা করছে নেতানিয়াহু সরকার। সম্প্রতি হামাস, হিজবুল্লাহ ও ইরানের সিনিয়র কমান্ডারদের হত্যার জবাবে ইসরায়েলে প্রায় ২০০ মিসাইল হামলা চালায় Iran. প্রায় ১ কোটি ইসরায়েলিকে লক্ষ্য করে চালানো এই হামলায় কিছু বেসামরিক স্থাপনা ছাড়া বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। হামলায় ক্ষতিগ্রস্ত হওয়া স্থাপনার মধ্যে একটি স্কুলও রয়েছে। হামলার পরেই ইরানকে এর জবাব দেবে বলে হুঁশিয়ারি দিয়েছে Israel. Rehman Moon, Sound of Nation.